নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এভাবে কজন হিসেব দিতে পারেন বলুন তো? 4 বছর অতিক্রান্ত, নির্বাচন 2021-এ হয়েছে, 4 বছর বিধানসভার সদস্য হিসেবে তার নির্দিষ্ট কেন্দ্রে কি কি করেছেন সেই তথ্য নিয়ে রিপোর্ট কার্ড পেশ করলেন শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে সভা ডেকে সর্বসমক্ষে সমস্ত মানুষ যারা নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর জন্য জান প্রাণ দিয়েছেন তাদের সামনে রিপোর্ট কার্ড পেশ করলেন যে কি কি তিনি করেছেন, কি কি অলরেডি কাজ শুরু হয়ে গেছে, কি কি কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে এবং ভবিষ্যতের লক্ষ্যটাও বেঁধে দিলেন। আমি ভাবছিলাম ভারতীয় গণতন্ত্রে এই পদ্ধতিটা চালু করা দরকার। প্রত্যেক 6 মাসে কিংবা প্রতি বছরের শেষে নির্দিষ্টভাবে বিধায়ক তার বিধানসভা ক্ষেত্রে সভা ডেকে সর্বসমক্ষে বলবেন, আমি এই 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 কাজগুলো শেষ করতে পেরেছি, এই এই কাজগুলো অনগোয়িং প্রসেসে আছে। যদি কেউ মিথ্যে কথা বলে তাহলে সর্বসমক্ষে সেটা ধরা পড়ে যাবে। আসলে এখানেই হচ্ছে দক্ষতা, এখানেই হচ্ছে কুশলতা, এখানেই হচ্ছে দূরদর্শিতা। 2021-এর 2রা মে থেকে 4 বছর অতিক্রান্ত হয়ে গেছে এবং আরও 1 বছর নির্বাচনের বাকি আছে। ঠিক সেই সময় দাঁড়িয়ে বিধায়ক শুভেন্দু অধিকারী তিনি তার বিধানসভা ক্ষেত্রের সমস্ত কর্মীকে উজ্জীবিত করলেন, কি কি কাজ করা হয়েছে তার রিপোর্ট কার্ডটা প্লেস করে। আমার কাছে মনে হয়েছে এটা একটা দৃষ্টান্ত, অনুসরণযোগ্য দৃষ্টান্ত। সমস্ত রাজনৈতিক দলের সমস্ত বিধায়কের তো এটাই করা উচিত। মানুষ কেন ভোট দেবে? মানুষ ভোট দেয় কিছু কাজ পাওয়ার জন্য। আর সেই কাজ কি পেলেন নির্বাচনের সময় কেন বিশ্লেষণ হবে? তার আগেই প্রতি বছর বছর রিপোর্ট কার্ড প্লেসড হোক। শুভেন্দু সেই পথটা দেখালেন বাংলায়, এটাও তিনি একটা ইতিহাস তৈরি করলেন। এবং তার সঙ্গে 2রা মে, যে ভুলে যাওয়া দিন কেউ ভুলতে পারবে না, একটা শহীদের দিন, রক্তাক্ত দিন, বহু মানুষকে হত্যা করার দিন তৃণমূল কংগ্রেস করেছিল 2রা মেতে নির্বাচন রেজাল্ট বেরোনোর পর, সেটাকেও স্মরণ করলেন শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে। আসুন আজকে আমি সেই ভিডিও দুটো পরপর একটু দেখি।
আমাদের প্রিয় বিধায়ক উনি আমাদের নন্দীগ্রামে 4 বছরের যে উন্নয়নের খতিয়ান, উনি খতিয়ান এক্ষুনি উদ্বোধন করলেন। আমাদের উন্নয়নের কান্ডারি শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আমাদের নয়নের মণি প্রিয় বিধায়ক শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আপনার হাত ধরে নন্দীগ্রাম বিধানসভা এগিয়ে চলবে আমাদের প্রিয় বিধায়ক শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ধন্যবাদ আমাদের প্রিয় বিধায়ককে, উনি ওনার কাজের খতিয়ান তুলেছেন। এরপর আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখছেন আমাদের প্রিয় বিধায়ক শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়।
প্রথমেই বলে নিই, এই বইটি প্রত্যেকটি বুথের সভাপতি, আমাদের গ্রাম পঞ্চায়েতের, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের 2023-এর নির্বাচনে আমাদের যারা জয়ী হয়েছেন বা লড়েছেন তারা, এবং পার্টির মেম্বারশিপ ড্রাইভে যারা অ্যাক্টিভ মেম্বার হয়েছেন এই বিধানসভার প্রত্যেকে একটি করে সংগ্রহ করে নিয়ে যাবেন। এর বাইরেও আমার সোশ্যাল মিডিয়া, ফেসবুক সহ অন্যান্য হ্যান্ডেলে পিডিএফ দেওয়া থাকবে, পিডিএফ থেকেও আপনারা দেখে নিতে পারবেন। এক্ষেত্রে বলে রাখা দরকার, যেহেতু আমার সমমানসিকতা পোষণকারী সাংসদরা এখানে ছিলেন, তারা আমার সুপারিশে যে যে উন্নয়নগুলো করেছেন সেটা আমি এর সঙ্গে যুক্ত করেছি, এই বছর ছাড়া, 24-25 ছাড়া, মানে 25-26 ছাড়া। এর বাইরেও 21-এর পরে আমাদের একটি মাত্র পঞ্চায়েত ছিল হরিপুর। আমরা যেহেতু পঞ্চায়েত সমিতি আমাদের হাতে ছিল না বা অধিকাংশ পঞ্চায়েত হাতে ছিল না, আমরা যে যে পঞ্চায়েত আমাদের এমএলএ ল্যাডের কাজ, বিইউপির কাজ, মানে টেন্ডার করেছে তারাই বেশি টাকা পেয়েছে 23-এর আগে। 23-24, 24-25 সমহারে বন্টিত হয়েছে, 25-26ও সমহারে বন্টিত হয়েছে। তাই এটাতে আপনাদের এই বিষয়গুলি আমি কনফিউশন ক্লিয়ার করলাম। প্রথম দিকে এমএলএ ল্যাডের আপনার হরিপুরের কাজ বেশি আছে, প্রশ্ন কেউ তুলতে পারেন অন্য অঞ্চল, তো সেটা হয়েছে যেহেতু পঞ্চায়েতটা আমাদের ছিল বলে, অন্য পঞ্চায়েত আমাদের টাকা নিয়ে কাজ করেনি বা টাকা নিতে চায়নি, টিএমসি পরিচালিত। 23-এর পর থেকে 11টা গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত, তারা তাদের ক্ষেত্রে যতটুকু সামান্য অর্থ আনুপাতিক হারেই সকলে পেয়েছে। আর এর আগে মাননীয় প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, বর্তমান সাংসদ অভিজিৎ বাবু, তারা আমাদের সুপারিশে কাজগুলো, মানে এমএলএ সুপারিশে কাজগুলো রেকমেন্ড করেছেন, সেগুলো এখানে ইনক্লুড করা হয়েছে। এর বাইরেও কিছু কাজ সিএসআর এ আমরা যেগুলো জোগাড় করেছি, অ্যাম্বুলেন্স প্রদান বা অন্যান্য সামাজিক দায়বদ্ধতা স্কিমে, তাকেও পরিষেবার অন্তর্গত করা হয়েছে, যেহেতু বিধায়কের রেকমেন্ডেশনে বা উদ্যোগে এই কাজগুলো হয়েছে। দুটো বড় ডেভেলপমেন্ট আমরা পেয়েছি। একটা হলো 315 কোটি টাকা আমাদের দিয়েছেন নরেন্দ্র মোদীজির নির্দেশে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি, দেশপ্রাণ রেলওয়ে প্রজেক্ট অনেকদিন বন্ধ থাকার পরে গত 6 মাস ধরে কাজ শুরু হয়েছে এবং এখন কাজের গতি বেড়েছে। এবং এখানে যে কর্মসংস্থানের জটিলতা ছিল, তারা হাইকোর্টের মাধ্যমে প্রায় নতুন করে 400 জন তারা চাকরি পেয়েছে। এক্ষেত্রে হাইকোর্টের প্রতিও যেমন আমরা কৃতজ্ঞ, সাথে সাথে ভারত সরকারের রেল দপ্তরের প্রতিও কৃতজ্ঞ, কারণ হাইকোর্টে এরা জেতার পরে রেল কিন্তু আপিলে যায়নি। রেল যদি ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্টে আপিলে যেত, হয়তো আমাদের এই লোকগুলোর সমস্যা হতো। আর সম্প্রতি আমাদের গত যে কেন্দ্রীয় বাজেট হলো তাতে 2000 কোটি টাকা স্যাংশন হয়েছে জেলিংহামে। সেখানে আমাদের জাহাজ রিপেয়ারিং এবং ছোট জাহাজ তৈরির কারখানা কাজ শুরু হতে চলেছে এবং সেটা এই অর্থবর্ষেই শুরু হচ্ছে। তার অনুমোদন ভারত সরকার দিয়েছে এবং আমাদের মাননীয় রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের উত্থাপিত প্রশ্নের উত্তরে ভারত সরকার পার্লামেন্টের ফ্লোরে এই কমিটমেন্ট করেছে এবং আমি স্যাংশন অর্ডারও পেয়েছি। সোনাচূড়ার নেতৃত্বকে আমি স্যাংশন অর্ডার পাঠিয়ে দিয়েছি। এই দুটো কাজ আমরা করতে পেরেছি। বাধা তো অনেক আছেই। আমরা আগামী দিনের সোনালী স্বপ্নের অপেক্ষায় আছি যে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য একটি সরকার হবে, যে সরকার সামগ্রিকভাবে রাজ্যের উন্নয়নের সাথে সাথে কৃষিবহুল এলাকা এই নন্দীগ্রামে আরো বেশ কিছু আমরা তাদের ভবিষ্যৎ স্বপ্ন পূরণ করতে পারবো। পরিযায়ী শ্রমিক হিসেবে যারা বাড়ির বাইরে চলে গেছে তাদেরকে ফিরিয়ে আনতে পারবো। অনেক কাঠের ব্রিজ, অনেক বড় বড় কাজ রয়েছে যেগুলো এমএলএর সামান্য কাজের টাকায় সম্ভব হয় না, সেগুলো আমরা আগামী দিনে নিশ্চিতভাবে করতে পারবো। আমি ঠিক অনুরূপভাবে আপনি আগস্ট মাসে আমি আমাদের প্রধান এবং পঞ্চায়েত সমিতিকে এখন থেকেই অ্যালার্ট করলাম যে আপনাদের 2 বছর পূরণ হবে আগস্ট মাসে। আমরা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে যেন দুটো ব্লকে দুটো উন্নয়নী সভা করে ওই ব্লক এলাকার গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির কি উন্নয়ন করেছেন তার তালিকা আপনারা প্রকাশ করবেন। পঞ্চায়েত সমিতির ওন ফান্ড যদি না থাকে আপনারা ড্রাফট করে এমএলএ অফিসে দিলে মুদ্রণের দায়িত্বটা আমি নিয়ে নেব, আমি মুদ্রণ করে দেব এবং উপস্থিত থাকবো। দুটো ব্লকের পঞ্চায়েত সমিতির সভানেত্রী, সহসভাপতি বা নেত্রী, তাদেরই এটা পাবলিশ করতে হবে। এখন থেকে আপনারা এই উদ্যোগ নেবেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ এবং পরামর্শ দিলাম। আর আমি যে ব্লকে এই কর্মসূচি করছি, ভারত সরকারের 15th ফিনান্সে পূর্ব মেদিনীপুরের 25টা জেলা ব্লকের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে নন্দীগ্রাম 2 পঞ্চায়েত সমিতি, বিজেপি পরিচালিত। তাই ভারতীয় জনতা পার্টির প্রথমবার জিতে আসা, এখানে যারা আছেন মঞ্চে এই ব্লকের বিশেষ করে, তাতে তারাপদবাবু বা পবিত্র ভাই ছাড়া সকলেই প্রায় কার্যত নতুন পঞ্চায়েত ব্যবস্থায়। তাই এই টিম তারা 15th ফিনান্সে অনেক পোড় খাওয়া লোক বিভিন্ন ব্লক পরিচালনা করছে, তার মধ্যেও 15th ফিনান্সে প্রথম স্থান অধিকার করার জন্য আমি তাদের বিশেষভাবে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই।